বারংবার অনুরোধ, আপনারা পরিবেশ।
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও আজকে একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হলো 15ই আগস্ট, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা দিবস। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ প্রথম যাচ্ছি আনহাকে নিয়ে আনহার স্কুলে এই দিনটা উদযাপন করতে। এক সময় আমাদেরকে নিয়েও আমাদের আম্মুরা গিয়েছিল এই স্কুলের স্বাধীনতা দিবস পালন করতে। আজ যাচ্ছি আমি আমার বাচ্চাকে নিয়ে স্বাধীনতা দিবস পালন করতে স্কুলে। এখানে দেখুন ওর পাপা একটা ব্যান্ড এনে দিয়েছে, যেটা পতাকা কালার ব্যান্ড, যেটা পেয়ে আনহা তো খুব খুশি। কিন্তু আনহা এটা কতক্ষণ রাখতে পারে এটাই দেখার বিষয়, কারণ ও হাবিজাবি জিনিস একদম পরতে চায় না। এখন বাজে ঘড়িতে 9:15। আমাদের পাড়াতেও পতাকা উত্তোলন হয়ে গেছে। চারিদিকেই পতাকা উত্তোলন দেখতে দেখতে আনহার স্কুলে আনহাকে রাখতে যাচ্ছি। এই দিনটা কম বেশি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পালন করে। আর এখানে দেখুন ছোটো ছোটো খুদে বাচ্চারা, এটা হচ্ছে আমাদের দিনিয়াতের বাচ্চারা, তারাও বেরিয়ে পড়েছে স্বাধীনতা দিবস পালন করতে। আজকের এই দিনটাতে সবাই কম বেশি সেলিব্রেট করে থাকে। তার মধ্যেই একটা সুন্দর ছোট্ট ব্যায়াম পার্টি নিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে, যেটা দেখে খুব ভালো লাগলো। এই রকম নানান স্কুলের নানান দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি আনহার স্কুলে। আনহার স্কুলে কি হয়েছে না হয়েছে দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করবেন না। রাস্তায় রাস্তায় পুলিশ কাকুরা সব বাচ্চাদের এবং বড়দেরকে চকলেট এবং বিস্কুট বিতরণ করছে। আজ 78তম স্বাধীনতা দিবস। এই 78তম স্বাধীনতা দিবসেও আমরা নারীরা কি সেফ ফিল করি? এটাই হচ্ছে এখন সব জায়গার প্রশ্ন এবং সব চ্যানেলেরই খবরে এই একটাই কোশ্চেন যে আমরা নারীরা সেফ আছি কি না। এই নিয়ে আর বেশি কথা বললাম না। আমরা দেখতে দেখতে আমার আনহাকে নিয়ে স্কুলের দিকে চলে এলাম। আনহাকে তো ওই দিক দিয়ে ঢুকিয়ে নিল বন্ধুরা, কিন্তু আমাদের প্যারেন্টসদের বললো পেছনের যে আরেকটা গেট আছে সেই গেট দিয়ে যাওয়ার। ভিতরে ঢুকতেই দেখি অনেকটা আমরা লেট হয়ে গেছি, প্রায় সামনের সব চেয়ার বুক হয়ে গেছে। প্যারেন্টসরা খুব তাড়াতাড়ি চলে এসেছে এবং অনেক নৃত্য অনেক কিছু হয়ে গেছে। আর এখানে দেখুন আনহাকে একটা ম্যাম হাত ধরে রেখেছে। আর যেহেতু অনেক বাচ্চারা প্রায় প্লে হাউস থেকে ক্লাস 10 পর্যন্ত সবাইকে একসাথে ডাকা হয়েছে এবং একসাথে অনুষ্ঠান হয়ে পতাকা উদযাপন হবে, সেই জন্য আজকের ভিড়টাও বেশি, প্লাস তার মধ্যে প্যারেন্টসরাও এসেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আনহার স্কুলের বাচ্চারা এবং বড়রা কি কি করেছে না করেছে দেখতে থাকবেন। আর এখানে দেখুন আনহা চুপচাপ দাঁড়িয়ে আছে, ও জানে না ওর পেছনে ওর মাম্মি দাঁড়িয়ে আছে। আমি চুপ করে ওকে দেখছি যে ও স্কুলে এলে ও কী করে না করে। চুপচাপ শান্তশিষ্টভাবেই ম্যামের হাত ধরে দাঁড়িয়েছিল।
ইতিহাসের বইয়ের কিছু পুরনো কথা নয়, এক বিশাল অনুভূতি, এক বিশাল প্রবাহ। স্বাধীনতা স্তরে স্তরে আসে, দিনে দিনে আসে। স্বাধীনতার কোনো শেষ হয় না। রাজনৈতিক স্বাধীনতাই শুধুমাত্র চরম স্বাধীনতা নয়, আসল লক্ষ্য হলো আত্মিক স্বাধীনতা। আর সেইটি আমাদের তৃতীয় শ্রেণীর ছোট ছোট ছাত্রীরা তাদের নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে। আমরা মুগ্ধ, সেই সঙ্গে মুগ্ধ তাদের শুধুমাত্র পরিবেশনা নয়, তাদেরকে তাদের শিক্ষক তাদের মধ্যে দিয়ে যে এই যে সম্প্রীতির বার্তা আজকে স্বাধীনতার দিনে তুলে ধরতে পেরেছেন, সেইটির জন্য সকলকে বিশেষ সাধুবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা এইভাবেই এক ক্ষমতাকে কাজে লাগিয়ে আমরা নতুন প্রজন্মকে তৈরি করতে চাই স্বাধীনতার মূল মন্ত্রে, যেখানে রবীন্দ্র। এরপর চলে যাব,
মানে ম্যাম এমন একটা পজিশন হয়ে যায় আমাদের স্কুলে, পড়াশোনার চাপে থাকতে। আমরা যখন প্রথম মাধ্যমিকের ব্যাচ করি তখন কোনো সহৃদয় অভিভাবক অভিভাবিকা আমাদের পাশে ছিলেন না। যাদের স্টুডেন্টরা একটু ভালো লেভেল তারা কিন্তু আমাদের থেকে বেরিয়ে গিয়েছিল। দেবেন ভালোবাসা মানে দূর থেকে নয়, ভুল ত্রুটি হলে সামনে এসে বলবেন, সেটা আমাদের শাসন করবেন, কিন্তু দূরে সরে যাবেন না, পাশে থাকবেন। শুরু করুন ম্যাম।
এরপর পরপর শুনে নেব। কিন্তু পাখি যেমন এক ডানায় ওড়ে না, তেমনি শুধুমাত্র এক পক্ষের সহযোগিতায় ছাত্র গঠন হয়।
এই দেশ আমার, মাটি আমার, আমরা দেশেরই সন্তান, আমরা দেশেরই সন্তান। আমরা সাজাবো আমাদের দেশটা আমাদের মতো। ফুল পাখিদের সুখের দুলায় থাকবো মতে অবিরত। আমরা সাজাবো আমাদের দেশটা।
হেমচিত্ত পুণ্যতীর্থে যাব রে ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমার উপমা তুমি তোমার রূপের নাহি শেষ। কখনো কখনো তমসা সহসা আসে যদি নেমে আকাশ হাতে হাত রেখে মিলি আমরা আনিব নতুন ভোর। যে অস্ত্র জলে ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
মহাবিদ্রোহ নামে খ্যাত। চলুন আমাদের ছাত্রছাত্রীদের পরিবেশনার মাধ্যমে
আচ্ছা, যারা আবৃত্তি পরিবেশন করবেন, লাইব্রেরি যারা রয়েছেন সামনে একটু প্লিজ ওনাদের হাতে একটু মাইক্রোফোনটা তুলে দেবেন।
চলুন আমাদের সেই জ্বলে ওঠা আগুনকে।
ভেসে উঠল আওয়াজ, চমকে সবাই তাকিয়ে দেখে সিংহ। চোখ দিল তা নয় তো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু।
বারংবার অনুরোধ, আপনারা পরিবেশটিকে সঠিকভাবে বজায় রেখে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন।
লজেন খাবে? পানি খেয়েছো? ও না, পানি খেয়েছো? থাকবে তুমি? থাকবে এখন? থাকবে তো? চল ঘরে পানি খাবে কেন?
देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला। रंग यहाँ पर गहरा, चलती कभी ना उतरे। सच्चे प्यार का ठहरा
এই গালে হাত দিস কেন?
चलती पर ना बिखरे। रंग हरा में है रसीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बारी में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है। सखीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
না, হাতালি দাও, হাতালি দাও।
দাঁড়া।
কিন্তু সময়ের এত অভাব যে আমরা সেইভাবে নিজে কোনো মার্জনা করবেন, সন্তান আপনাদের, আর আপনার শিক্ষক হয়ে ভুল ওদের না, ভুল আমরা করেছি। আর যদি একটু ভালো লেগে থাকে জোরে করতালি, কার্পণ্য করবেন না।
হ্যাঁ, প্রায় 2 ঘন্টা মতো অনুষ্ঠান দেখার পর আরও অনেকটা অনুষ্ঠান বাকি ছিল, কিন্তু আনহা যেহেতু বলছিল বাড়ি যাব আর ঘেমেও যাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, সেই জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। পতাকা উত্তোলনটা সবচেয়ে লাস্টে হতো, সেই জন্য আমরা অতক্ষণটা অপেক্ষা করিনি, কারণ আনহার খিদেও পেয়ে গিয়েছিল আর অনেক ঘ্যান ঘ্যান করছিল বলে আমরা চলে এসেছিলাম। যাই হোক, অনেক দিন পর আজকের এই স্বাধীনতা দিবসটা স্কুলে গিয়ে উদযাপন করতে পারলাম আনহার দ্বারা, এই জন্য আমারও খুব ভালো লাগলো। পুরনো স্মৃতি, ছোটোবেলাকার অনেক কিছু কথা মনে পড়ে গেল। আর এখানে আনহা ঢুকে কিছু খাওয়া দাওয়া করলো, আমরাও কিছু খাওয়া দাওয়া করলাম। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।